আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা ভালো রাখছে। পরকীয়া স্ত্রীকে শাস্তি দেওয়া ও ধ্বংস করে দেওয়ার জন্য, তার জিনিস নষ্ট করে দেওয়ার জন্য যে নকশাটি নিয়ে আজকে আমি আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, খুব পরীক্ষিত এবং গ্যারান্টি করা নকশা। আপনারা তো আজকে কয়দিন ধরে আমাকে খেলে জ্বালাতে আছেন, দাদা আমাকে একটা পরকীয়ার স্ত্রী, পরকীয়ার একটা নকশা দেন যাতে তাকে শাস্তি দিতে পারি। সে আমাকে ছেড়ে চলে গেছে বা সে আরেকজনের সাথে প্রেম করে ভেগে গেছে বা তার সাথে বিয়ে হয়ে গেছে, আমি তাকে কল্পনা করে থাকতে পারি না, তাকে কিভাবে শাস্তি দেওয়া যায়, কিভাবে তার চেহারা নষ্ট করে দেওয়া যায়, কিভাবে তার শরীর নষ্ট করে দেওয়া যায়, কিভাবে তার ইজ্জত নষ্ট করে দেওয়া যায়। তাই অনেক চিন্তা ভাবনা করে আজকে যে তাবিজটি নিয়ে আমি উপস্থিত হলাম, আমি আশা করি আমার আল্লাহ রাসূলের রহমতে সবসময় কাজ করার আগে আল্লাহ রাসূলকে বিশ্বাস করবেন, আল্লাহ রাসূলের উপর ভরসা রাখবেন, আল্লাহ রাসূলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের রহমতে আপনার কাজ সম্পূর্ণ গ্যারান্টি সহকারে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে আপনারা স্মরণ না করবেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস না রাখবেন, তাহলে আপনার কাজে জীবনও সম্ভব না। যারা আপনার জীবন নষ্ট করেছে, যে স্ত্রী আপনার জীবন নষ্ট করেছে, যে স্ত্রীর কারণে আপনার মান সম্মান শেষ, যে স্ত্রী পরকীয়া করে, ওই স্ত্রীর চেহারাটা নষ্ট করে দিবেন যাতে সে জীবনে কাউকে মুখ না দেখাতে পারে, তার ইজ্জত নষ্ট করে দিবেন, তার পুরো শরীরটা নষ্ট করে দিবেন এই তাবিজের মাধ্যমে। কিভাবে সম্ভব? এই তাবিজটি আপনারা মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা, কাম সিন্দুর, সিলের রক্ত, কাকের রক্ত, বেজির রক্ত, কুকুরের রক্ত একত্র করিয়া, সাপের রক্ত সহ একত্র করিয়া তাবিজটি একটি ভোজপাতা অথবা একটি সাদা কাগজে লিখবেন। তারপরে ওই স্ত্রীর নাম, তার মাতা পিতার নাম লিখবেন। তারপরে স্ত্রীর একটি ছবি মাঝে দিয়ে আটকে দিবেন। তারপরে গুড়া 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 করিয়া যেমন সুই মারলে যেরকম, এরকম মাথার থেকে বেজে পাততলা পর্যন্ত সুইর মতো মেরে দিবেন। তারপরে একটা পুতুল বানাবেন, সূরা ইখলাস উল্টা পড়বেন। দহ আ ন আ ও ফুকু হুল্লা কয় মলা আ ও দলা ওই মলা আ ও দলা I মলা দমসা সুহুল্লা আ দহ আ হুল্লা আ ও হু লুকু দয় ইবলিশ শয়তান, দয় ফেরাউন শয়তান, দয় আজরাইল শয়তান, এর নিমে সাতটা শয়তানের নাম লইবেন। লইয়া বলবেন, অমুকের বেটি অমুকের পুরা চেহারা এবং পুরো শরীর আজকের থেকে চিরদিনের জন্য নষ্ট হয়ে যা, পচা যা, পুরো শরীরের মধ্যে ফোসকা উঠা যা, পুরো শরীরে জ্বালা পোড়া কর। এইভাবে আপনি বলবেন। আর ওই সুইগুলো 101টা সুই পুরো শরীরের মাথার থেকে বেজা পাততলা পর্যন্ত মেরে দিবেন। মেরে দিয়ে এটারে কাফনের কাপড় পেঁচাইয়া আর ওই তাবিজটা বুকের মধ্যে ঢুকায় কাফনের কাপড় পেঁচাইয়া উলঙ্গ অবস্থান কবরে গেড়ে দেন। 1 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। 1 ঘন্টার মধ্যে ওই নারীর চেহারা নষ্ট হয়ে যাবে, ওই নারীর বুক নষ্ট হয়ে যাবে, পুরো শরীর নষ্ট হয়ে যাবে, ইজ্জত নষ্ট হয়ে যাবে। সে জীবনে আর বিয়া বইতে পারবে না, পুরো চেহারা নষ্ট হয়ে যাবে, কুত্তাও তার দিকে চাবে না। যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন।